নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর্য এখনও ঘুমাচ্ছে, আর্য এখনও আজকে ওঠেনি। তো কালকে তো আমি সোদপুরে গেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি যে আমি কী কভার কিনেছি সোফার, ওটাই এখন দেখাবো। দেখো, সোদপুর থেকে আমি এই কভারগুলো কিনেছি সোফার, আর এই সেন্টার টেবিলের জন্য এই কভারটা কিনেছি। এখানে সব আর্যর গাড়ি দিয়ে ভর্তি পুরো। আচ্ছা, কেমন করে ঘুমাচ্ছে এই ছেলেটা, কেমন করে ঘুমাচ্ছে। এই বাবাই, বাবাই, এই বাবাই, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, কি হলো, কি হলো, উঠবে না আর্য? ও আর্য, আর্য, এই দাদাভাই এসেছে তো, ওই যে দাদাভাই এসছে। এই বাবা, ওইটা চলে এসছে কিন্তু দাদাভাই আবার সকালবেলা। দেখ, থাক আর্য খেলবে না, তুই খেল দাদাভাই, তুই খেল, একা একা খেল, আর্যর বামগুলো দিয়ে খেল, দাদাভাই খেলবে না, এই আর্য খেলবে না, থাক। এ আর্য, ওই দেখ দাদাভাই এসছে, দেখ ওঠ। এ বাবা, ওই দেখ পিপিটা চলে এসছে তো। এই অগরে ঘুমাচ্ছে। সন্ত বাবা, সন্ত বাবা, এটা পাপা এসছে কিন্তু। ওই ওই কুচু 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 কুচু, দেখি তো কটা দাঁত উঠেছে, দেখি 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 একটু কটা দাঁত উঠেছে। নিচে তো দুটো, পাশ থেকে আরও উঠছে দাঁত। হুম, আজও দাঁত উঠে যাচ্ছে তো, অনেকগুলো দাঁত উঠে যাচ্ছে। কি হলো, আবার ওদিকে ফিরে শুলো এখন। ওই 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 কুচু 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 কুচু, আর তো ঘোরো না। এই আর্য, এই আর্য, একটু ঘোলো না, একটু ঘোলো না বাবাই। ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, থাক, চলে গেলাম কিন্তু।
ওই ওই তুই উঠে পড়ো না, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওরে বাবা, এ বাবা, বাবা রে ওঠ। এবারে তো হাসি হাসি। ওই ওই কই রে, এ কই রে, এ মুখ ঢেকে রেখেছে, এই মুখ ঢেকে রেখেছে কেন রে? এই দুষ্টু বাচ্চাটা মুখ ঢেকে রেখেছে কেন রে? এ এইবার না আমি গায়ের উপরে ম্যাও উঠিয়ে দেবো কিন্তু। এ হাসি হাসি মুখটা। কি হলো? উঠেছে পাকা বাচ্চাটা। এই পাকা বাচ্চা, এই ঘুমিয়ে ঘুমিয়ে কে হাসে? হ্যাঁ পাকা বাচ্চা ঘুমিয়ে ঘুমিয়ে কে হাসে? কে হাসে ঘুমিয়ে ঘুমিয়ে? তাকাবে না, তাকাবে না। হ্যাঁ দাঁতগুলো তো বেরিয়ে গেছে, হাসতে গিয়ে তো দাঁতগুলো বেরিয়ে গেছে। হ্যাঁ যেটা দাঁতগুলো বেরিয়ে গেছে। ওই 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 ম্যাও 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 এসেছি, ম্যাও এসেছি, ম্যাও এসেছি, ম্যাও এসেছি। ওই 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 দুষ্টু বাচ্চা, উঠবি না, উঠবি না? তাহলে আমি যাই, যাই, কোলে আসবি না তো? কি হলো? কি হয়েছে, কি হয়েছে? আমি যাই, আমি যাই, আমি যাই। হাত ধরে রেখে দিয়েছে। এদিকে বলে ও ঘুমাচ্ছে, এদিকে ও ঘুমাচ্ছে, এদিকে হাত ধরে রেখে দিয়েছে। হুম, আবার হাসি হচ্ছে, ও হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হাসি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চোখ খোলে না, শুধু জেগে জেগে হাসি হচ্ছে। এই হাসি হচ্ছে না? হ্যাঁ, ওই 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 কাটা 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 কাটা। ওই দেখ আর্য পাপা এসে গেছে কিন্তু। এই যে এদিকে, এদিকে, এই পাশে। হ্যাঁ পাপা ঘুমাচ্ছে, দেখেছিস? পাপা কিন্তু সকাল সকাল চলে এসেছে আজকে, তাই না? তুমি তো তখন ঘুমাচ্ছিলে, তাই তো? ওঠো, দেখো, যাও।
কি এত ভাবনা চিন্তা করছো সকাল সকাল? কি দুষ্টুমি মাথায় ঘুরছে এখন? হ্যাঁ, কি দুষ্টুমি? কি ওটা কার ছবি? কার ছবি? হ্যাঁ, এটা মাম্মা বেটুর ছবি, মাম্মা বেটুর ছবি। এই ছবিটাকেও দেখাচ্ছে, এই ছবিটাকে দেখাচ্ছে হাত দিয়ে, তাই তো? তাই তো? হ্যাঁ, ওখানে কে কে আছে? ওখানে কে কে আছে রে? কে কে আছে ওখানে? হ্যাঁ, ওই ওই পাপা।
পাপা।
আবার ধপ, আবার ধপ দিচ্ছে, আবার ধপ দিচ্ছে। সকাল সকাল উঠে ঝুট বলছে, সকাল সকাল উঠেই ঝুট বলছে। তুমি একদম ঝুট বলবে না, বুঝেছো? বুঝেছো? ঘুমাচ্ছ? আচ্ছা ঘুমাও ঘুমাও ঘুমাও। এই না, ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না। চলো বাবা, ওঠো ওঠো। চলো, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু ঠাকুর দেখতে। এবার বেরিয়ে ঠিক করবো সাউথে যাবো না নর্থে যাবো, চলো দেখা যাক। আর আজকে আমি আর্যকে নেব না, যেহেতু অনেকটা দূরেই যাব, তো আর্যকে ওই জন্য বাড়িতে রেখেই যাচ্ছি। ওকে আমি আবার কালকে নিয়ে, আমরা সবাই যখন ফ্যামিলি থেকে বেরোবো তখন ওকে নিয়েই যাবো। যেহেতু আজকে আর্যর পাপার ছুটি, এবার আর্যর পাপাকে মানে আর্যর পাপার সাথে ঘুরতে গেলাম আর সেটা আজকেই সম্ভব, তো ওই জন্য চলো চলো এবার বেরোই। অনেক দেরি হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে, ফিরতে ফিরতে কত দেরি হবে জানি না, তো চলো বেরিয়ে তারপর কথা বলছি। আমরা গেছিলাম কালকে নর্থে ঠাকুর দেখতে। এটা হচ্ছে আহিরিটোলার প্যান্ডেল। এখানকার থিমটা ছিল মা দুর্গার ভাসান নিয়ে, তারপর আরও অনেক কিছু আগেকার সব বই নিয়ে, আগেকার যা যা মুভি ছিল সেগুলো নিয়েই এই থিমটা পুরোটা তুলে ধরেছিল। তারপরে চলে গেছিলাম বেনিয়াটোলা, রাস্তার ওপরেই বেনিয়াটোলা। এখানকার থিমটা ছিল যাত্রা, থিয়েটার হতো আগে, ওই যাত্রা নিয়েই এই থিমটা ছিল। তো যাত্রার সমস্ত জিনিসপত্র রাখা, জামা টামা রাখা। তারপরে চলে গেছিলাম কুমোরটুলিতে। এটা আর কুমোরটুলিতে গেছিলাম, রেডিও থিম হয়েছিল এখানকার থিমটা। ভেতরে অনেকগুলো নতুন নতুন রেডিও রাখা ছিল। আর তারপরে গেলাম শোভাবাজার রাজবাড়ি।
The time is gone. I'm run, run, Running to escape from your love, don't lie, 'cause I know your heart. Don't try, try looking for someone to forget. 'Cause I gave you my whole life, and instead you gave me nothing. And you left me here lonely, here lonely. Hey, hey. I was lost on my own way. I will never be the same girl. But someone told me never lose faith, never lose faith. We can come back.
এই যে আর্য ঘুমিয়ে গেছে, ও একটু বাইকের হাওয়া পেয়েছে তো ব্যাস ঘুমিয়ে গেছে। তো কি দেখবো ওকে নিয়ে ঠাকুর আমি? তো আমরা আর এখন আর দেখবো না ঠাকুর, এখন বাড়ি যাবো। এই যে আর্য ঘুমিয়ে গেছে, ও একটু বাইকের হাওয়া পেয়েছে তো ব্যাস ঘুমিয়ে গেছে। তো কি দেখবো ওকে নিয়ে ঠাকুর আমি? তো আমরা আর এখন আর দেখবো না ঠাকুর, এখন বাড়ি যাবো। চলো আমরা বাড়ি এসে গেছি। হ্যাঁ হ্যাঁ ঘুমিয়ে গেছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like comment share subscribe please. এই যে আজও উঠে গেছে, এই যে আজও উঠে গেছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উঠছে উঠছে।